হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি সবাইকে দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনই কিন্তু আমরা আসলে রান্না করি, এটা কম বেশি সবাই আমরা করি, কারণ আমাদের খেতে হবে, আমাদের বেঁচে থাকতে হলে কিন্তু আমাদের খেতে হয়, তাই না? তো যাই হোক, আমি আজকে রান্না করছি বেগুন দিয়ে, আলু দিয়ে আর রুই মাছের একটি তরকারি রান্না করছি। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে প্রথম থেকেই দেখাইনি, কারণ এই মশলাগুলো কষানোটা কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি আমার মানে ভিডিওর মাধ্যমে, মশলা কিভাবে কষাতে হয়, আর মশলা কষানোর পরে কিন্তু এই আলু ছেড়ে দিতে হয়। তো এই কারণে আমি চাচ্ছি না যে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাক, কারণ দেখা যায় যে একটা রান্নার ভিডিও দিতে গেলে প্রায় পাঁচ ছয় মিনিট চলে যায়। তো আমার বন্ধুরা অনেকে আসলে ধৈর্য সহকারে ভিডিও অনেকেই দেখেন না, যে এতক্ষণ ভিডিও দেখেন না। আর যারা ভিডিও দেখেন না তারা যদি যে কোনো ভিডিও যদি অন করেন, অন করার পর যদি না দেখেন তাহলে কিন্তু আমাদেরও সমস্যা, আপনাদেরও সমস্যা, কারণ আমাদের পেজটা এবং আপনাদেরও পেজ মানে রিচ কমে যায় আর পেজের সমস্যা হয়ে যায়। তো এই কারণে আমি আসলে শর্টকাট করেই কিছু ভিডিও আমি দিতে চাচ্ছি। তো যাই হোক, এটার জন্য আমি মশলাগুলো মানে কষানোর সময় আমি দেখাইনি, আমি শুধু মশলাটা কষিয়েছি, কষিয়ে আলু ছেড়ে দিয়েছি। আর আলু কিন্তু মানে অলরেডি নরমও হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি এখানে বেগুন ছেড়ে দিব। তো বন্ধুরা, আসলে আপনারা নিশ্চয়ই জানেন যে মশলা কিভাবে কষাতে হয়। তারপর আমি মুখে একটু বলে দিচ্ছি যে তেলের মধ্যে পেঁয়াজ রসুন ছেড়ে দিবেন, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো এগুলো কিন্তু দিয়ে দিলেই কিন্তু একটু লবণও দিয়ে দিবেন সাথে। তারপরে মশলা কষে যায়। মশলা কষার পরে দেখা যায় যে আলু ছেড়ে দিবেন। আলু ছাড়ার পরে অল্প একটু গরম পানি দিতে পারেন, নর্মাল পানিও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তারপর কিন্তু আমাদের হয়ে গেল আমাদের মশলা কষানো আলু দিয়ে। তো আমি এখন বেগুন ছেড়ে দিলাম। তো বন্ধুরা, আসলে বেগুন, আলু আর রুই মাছের তরকারিটা কিন্তু একটি মানে কি বলবো কমন তরকারি, ঠিক আছে, যে এটা সাধারণত অনেকেই খায়। আমাদের বাংলাদেশের মধ্যে অনেকে ফ্যামিলিতে আছে এই তরকারিটা খেয়ে থাকে এবং খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা আমিও আমাদেরও মানে পরিবারের সবাই এই তরকারিটা আমরা খাই, আমাদেরও খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখন এই বেগুনগুলো একটু কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে অনেক আপুরা আছে জিজ্ঞাসা করে আমাকে, অনেক মেসেজ করে যে আপু ফলোয়ার ফলো কীভাবে বাড়বে, হ্যাঁ রিচ কীভাবে বাড়বে, এঙ্গেজমেন্ট কীভাবে বাড়বে, এগুলো আসলে অনেকেই আমাকে বলে। তো যাই হোক, আমি সে আপনাদেরকে বলছি, যারা যারা জানেন না, আপনারা কিন্তু কখনো পেজের মধ্যে বা আইডির মধ্যে কখনোই ই করবেন না যে ফলো দেন বা ফলো ব্যাক করেন, ফলো সম্বন্ধে কোনো কথা আর কি বলবেন না। ফলো সম্বন্ধে কোনো কথা বললে কিন্তু আমাদের রিচ এমনিতেই কমে যাবে। তো আপনারা ভালোবেসে ভিডিও দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, তাহলে দেখবেন আপনি এমনিতেই অনেক ফলো বেড়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা আমি এই মশলা এই বেগুনগুলো হওয়ার পরে আমি মাছ ছেড়ে দিব। তো এই পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। বন্ধুরা দেখুন, এই তো হয়ে গেল আমার বেগুনটাও নরম হয়ে গিয়েছে। তো আমি এই সময় আমি মাছ ছেড়ে দিব। আমি মাছটা আগে থেকে একটু মানে ভেজে নিয়েছি, এটা হচ্ছে রুই মাছ। তো এই রুই মাছটা আমি আগে থেকেই ভেজে নিয়েছি, রুই মাছটা আমি ছেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি মাছটাও ছেড়ে দিয়েছি আর ঝোলও দিয়ে দিয়েছি তরকারিতে। তো আমি এখন এই সময় আমি কিছু জিরা বা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই জিরা দিয়ে দিচ্ছি, কারণ মাছের তরকারিতে কিন্তু বন্ধুরা জিরা দিলে খুবই টেস্ট বেড়ে যায় এবং ঘ্রাণটাও অনেক ভালো আসে। তো এই কারণে আমি জিরা দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ ঢেকে রেখে আমরা এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবো।